একটা গ্রামে ছিল এক সহজ সরল গাধা। প্রতিদিন সে নদীর ধারে ঘাস খেত আর ঠান্ডা জলে গা ভিজিয়ে ঘুরে বেড়াত। একদিন এক ছোট কুমির তার মাকে হারিয়ে নদীর ধারে বসে কাঁদছিল। গাধা তাকে দেখে বলল, তুই এত কাঁদছিস কেন রে? কুমির কাঁদতে কাঁদতে বলল, আমার মা হারিয়ে গেছে, আমি একা হয়ে গেছি। গাধার মনটা কেঁদে উঠল। সে কুমিরটাকে নিজের পিঠে চাপিয়ে নিল, তাকে খাবার খেতে দিল, আশ্রয় দিল। কিন্তু কয়েকদিন পর কুমিরটা যখন একটু বড় হলো, তার মধ্যে বদলে যাওয়া শুরু হলো। সে ভাবতে লাগলো, আমি তো কুমির, আমি জলজ প্রাণী, এই গাধা আমাকে ব্যবহার করছে। একদিন সে হঠাৎই নদীতে নামল আর বলল, তুই তো একটা গাধা, আমি তোর কথায় কেন থাকব? গাধা হতবাক হয়ে বলল, আমি তো তোকে সাহায্য করেছিলাম যখন তুই একা ছিলি। কুমির বলল, হয়তো, কিন্তু এখন আমার নিজের জগৎ আছে। গাধা চুপ করে ফিরে গেল নিজের পথে। সবাইকে সাহায্য করতে হবে, কিন্তু সেটা করতে গিয়ে নিজের মূল্য ভুলে গেলে চলবে না। সবাই কৃতজ্ঞ হয় না, কিন্তু তুমি যেন নিজের ভালো মনটা হারিয়ে না ফেলো। এমন গল্প আরও চাই? তাহলে এখনই Subscribe করুন।